বাধা পেরিয়ে কিন্তু চলে এসেছি। তাই অবশ্যই সবাই দর্শন করুন, আমি দর্শন করবো, আপনারাও দর্শন করুন। তাই ঝটাঝট ঝটাঝট তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন সকলে। আর প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, আর সেই বৃষ্টির উপেক্ষা না করেই কিন্তু আমি চলে এলাম মহামায়ার মন্দিরে। তাই নিজস্ব মনস্কামনা, নিজের মনোবাসনা সবকিছু জানিয়ে ফেলুন তাড়াতাড়ি মাকে নিজের চুপি চুপি। আর অবশ্যই দর্শন করুন জগৎ জননীকে। তাই ঝটাঝট চলে আসুন আমার মিষ্টি বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো সৌরভ অ্যান্ড সুপর্ণা, সোনা চলে এসছে। সোনা দেখ মাকে কেমন দেখাচ্ছে, মাকে মন ভরে প্রণাম করে, যা চাইবি তাই পাবি, অপূর্ব লাগছে মাকে। শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বাবু। মাকে কেমন লাগছে তোমরা একটু বলো তাড়াতাড়ি, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও যাতে পাঁচজন আরো দেখতে পায়। হ্যাঁ খুব ভালো লাগছে সোনা, হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে, দেখ মনে হচ্ছে কোলে নিয়ে নেব। তাই সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমার সব বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি লাইভে চলে এসেছি। শ্রেয়া বলছে লাল পাড় হলুদ শাড়িতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ রে শ্রেয়া, খুব সুন্দর লাগছে মাকে, দেখ খুবই সুন্দর লাগছে। আর সবাইকে শুভ সন্ধ্যা। শ্রেয়া তুমি কেমন আছো বলো, আর সোনা কেমন লাগছে বলে দে, শ্রেয়া তো বলেই দিয়েছে। আর সবাইকে শুভ সন্ধ্যা। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রচুর বৃষ্টি, প্রচুর মানে মেঘ ডাকছে, তবু আমি চলে এলাম আমার বন্ধুদের জন্য। আর নিজে দেখবো আর তোমরা দেখবে না তা হয় না। খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো আন্টি? হ্যাঁ খুব ভালো আছি বাবা, আমরাও ভালো আছি মায়ের কৃপায়। আমার সব বন্ধুরা সবাই ভালো থাকুন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যাদের চিনি না, যাদের জানি না, সবাই যেন মায়ের কাছে ভালো থাকে এই কামনা নিয়ে দুই বেলায় দৌড়ে আসি। তাই সবাই চলে আসুন অবশ্যই, সবাই তাড়াতাড়ি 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 প্রত্যেকে দর্শন করুন জগৎ জননীকে, মহামায়া সন্ধ্যা আরতি। সরাসরি আমি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে দাঁড়িয়ে আছি লাইভে, সরাসরি চলে আসুন সকলে, সরাসরি চলে আসুন বৃষ্টি মাকে দেখার জন্য, সরাসরি চলে আসুন সকলে। সরাসরি চলে আসুন সকলে মহামায়াকে দেখার জন্য, অবশ্যই মাকে দেখার জন্য চলে আসুন সরাসরি জগৎ জননীকে। সৌরভ অ্যান্ড সুপর্ণা, আজকে ইস্ট বেঙ্গল ক্লাবের জন্মদিন, তাই কি লাল হলুদ পরেছেন ইস্ট বেঙ্গলের রং? হ্যাঁ রে, হতে পারে। তাই আজ ইস্ট বেঙ্গলের জন্মদিন ক্লাবের, ও তাই, তাই বোধহয় মা পরেছেন লাল হলুদ। ঠিক বলেছিস সোনা। তাই সবাই চলে আসুন, সকলে চলে আসুন, মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে।
জগৎ জননীকে দর্শন করুন, সকলে চলে আসুন। আরতি, মহামায়ের আরতি চলছে, মহামায়ের সন্ধ্যা আরতি চলছে। সব কাজ ছেড়ে চলে এসেছি সবার জন্য, তাই সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনো করে নিন। বাড়ি হলে কি বাঙাল হয়ে গেল? হ্যাঁ, না, মায়ের কাছে এরকম কোনো ব্যাপার না সোনা, সবাই মায়ের কাছে সন্তান, তাই মা সবাইকে ভালোবাসেন। তুমিও তোমার মনের কামনাটা জেনে নাও, মায়ের কাছে জানিয়ে দাও। জগৎ জননীর কাছে সবাই সমান, তাই জগৎ জননী সবার, তোমার আমার সবার। সবাই চলে আসুন সকাল সকাল, সন্ধে সন্ধে, তাড়াতাড়ি করে। ভুলভাল বকছি, এত জল পেরিয়ে এসেছি বলে। সবাই দর্শন করুন, সকলে দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে। হ্যাঁ, এই রিয়েক্টগুলো দিলে খুব ভালো লাগে, মনে হয় মহামায়ের পায়ে কিন্তু পড়ছে জবা ফুলগুলো, এরকমই মনে হয় জবার পাপড়িগুলো মায়ের পায়ে পড়ছে। সবাই চলে আসুন, সকলে চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, দেখি সবাই চলে আসুন, ঝটাঝট ঝটাঝট। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। লাভ রিয়াক্ট দিচ্ছি। যাচ্ছে কি? হ্যাঁ রে, খুব সুন্দর যাচ্ছে, দেখ স্ক্রিনে দেখ, খুব সুন্দর মনে হচ্ছে মায়ের পায়ে গিয়ে পড়ছে দেখ। তাই সবাই একটু রিয়াক্ট দিয়ে দিন মাকে, মায়ের পায়ে এসে পড়ুক সবার ভালোবাসা। তাই সকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। চন্দ্রানী চলে এসেছে। চন্দ্রানী শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আমি কি দেখতে পাচ্ছি না? আমি দেখতে পাচ্ছি না কেন রে সোনা? কিন্তু এখানে আসছে প্রচুর প্রচুর, খুব সুন্দর আসছে। তাই সকলে দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে অবশ্যই দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে। এবার কিন্তু আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আমি স্তব পাঠের পর আবার চলে যাব, তাই একটা পাঠে স্তব পাঠ আপনাদেরকে অবশ্যই শোনাবো। জগৎ জননীকে দর্শন করুন। চন্দ্রানী বলছে হ্যাঁ গো, তোমাকেও শুভ সন্ধ্যা। হ্যাঁ, শুভ সন্ধ্যা। লাভ রিয়েক্টগুলো দেখতে পাচ্ছি না, যাচ্ছে তো? হ্যাঁ রে, খুব সুন্দর আসছে, খুব সুন্দর আসছে, পরে দেখে নিস। সবাই চলে আসুন, প্রত্যেকে চলে আসুন, সন্ধ্যা আরতি চলছে মায়ের। সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ, খুব সুন্দর লাগছে। ভয়ং তস্যাৎ নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে, অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসু বন্ধনা মুক্তি। চন্দ্রানী বলছে তোমাকেও শুভ সন্ধ্যা। হ্যাঁ, মিত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে।
দেখছি তো কেমন করে
ওই সব উঠে যাবে এরকম করে করে।
না, আর তুলবে।
সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্যা। না, আদ্যাপীঠে কি ভিড় আছে? না, খুব একটা আজকে নেই রে সোনা, আজ একটু কমই আছে, হালকার মধ্যে। ভিড় তো আছে, মায়ের কাছে প্রত্যেকেই লোক আসে। অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋতাং রক্তদন্তা চ ঈশানাং শূলধারিণী। এই যে সব প্রশ্ন করছে, উত্তর দিচ্ছে, এগুলো সব দেখছে সবাই। বলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে। আমাদের এখানে বাজ পড়ছে। ও আচ্ছা, আমাদের এখানেও মেঘ ডাকছে রে। সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা সোনা কেমন সুন্দর দেখাচ্ছে তো সোনা। শ্রেয়া অবশ্য বলেছে ভালো লাগছে, মানে পরিষ্কার না, আমার হাতটা কাঁপছে একটু বলতো মা। গয়া ক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে কাত্যায়। খুব সুন্দর লাগছে। দ্বারকায় মহামায়া, মথুরায় মাহেশ্বরী। ক্ষুধাতং ভালো বোঝা যাচ্ছে, সুন্দর লাগছে। ও তা ওইটাই আবার ভয় হয় রে শ্রেয়া, যে পাছে তোমরা না দেখতে পাচ্ছ ভালো লাগছে নাকি, সেই জন্য। তোমাদের ভালো লাগছে মানে আমার এটাই শান্তি।
তারা তো মন্দিরে কাজ।
হ্যাঁ, আমি ছিলাম না। হ্যাঁ, তুমি প্রসাদ নিয়ে গেছিলে? ও ঠিক আছে। জানকী তং হিং রাবণ ধ্বংস কারিণী চণ্ড মুণ্ড বধ দেবী। না, চাবি তো আমার কাছে ছিল। বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী শ্রেয়া দত্ত। হ্যাঁ।
এটা ঠিক,
আমার বেটার কাছে চাকরি
এটা ঠিক কথা বলেছ দিদি। সকলের থেকে ভালো বোঝা যায় রাত্রে। হ্যাঁ, সকালে ঠিকই বলেছে, ঠিক বলেছে রে শ্রেয়া, সোনা ঠিকই বলেছে। রাত্রেবেলা খুব সুন্দর দেখা যায়, আর হলুদ শাড়িতে বিশেষ করে ছবিটা ভালো আসে।
কালকে
সংশয় জয়া মেচা ক্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী।
হ্যাঁ রে।
লাভ রিয়েক্টগুলো খুব সুন্দর লাগছে। গ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী কপ। হেভি কিউট লাগছে। সিদ্ধিদাত্রী সুখপ্রদা মহারু
বাবু কালকে দিলাম, আমি যদি
মহাভয় বিনাশিনী।
থাকতে পারি ঠাকুরের ফোনে চার্জ নাই বেটা, রেখে দিই।
ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তম সমাপ্ত। আপনাদের কেমন লাগছে আপনারা একটু জানান, আমাকে জানান কেমন লাগছে। মহামায়ার আদ্যাস্ত্র পাঠ চলছে, তা আপনারা কি শুনতে পাচ্ছেন ওখান থেকে? এই স্তব পাঠটি অজয়দা করেন, খুবই সুন্দর। আবার শুভদার গলায় গানও শুনিয়েছি আপনাদের। স্তব পাঠ কি আপনারা শুনতে পাচ্ছেন যারা দেখছেন? হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। আন্টি একদিন ইউটিউবের সময়ে এফবিতে লাইভ করবে, আর এফবির সময়ে ইউটিউবে লাইভ করবে, তাহলে এফবির সবাই আগের পার্টটুকু দেখতে পারবে, ইউটিউবের সবাই পরের পার্টটা দেখতে পারবে। খুব সুন্দর আইডিয়া রে শ্রেয়া, একদম একদম তাই করব।
এই দুপুরে ঘুমছে, এই সন্ধ্যাবেলা।
খুব সুন্দর আইডিয়া, একদম। এই তো এরকম বলে দিলে ভালো লাগে। অবশ্যই করবো রে মা, অবশ্যই করবে। অনেক ধন্যবাদ শ্রেয়া। আমার মিষ্টি শ্রেয়া আমাকে বলে দিয়েছে, আমি এভাবেই করব।
মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। হ্যাঁ, ঠিকই বলেছি সোনা, সিল্কের শাড়ি পরেছেন। তস্মৈ শ্রী গুরুবে। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী। না, একটা তো ফ্রক পরতে পারতো। না, পাকা বুড়ি ফ্রক টক পরে না, শাড়িই পরে। স্মৃতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী নমস্তুতে।
দিদি, এই পড়ে গেছে শাড়িটা, পড়ে গেছে।
হ্যাঁ, থাক। পরায়ণী সর্বসাধ্যি হরে দেবী নারায়ণী। আচ্ছা, এবারে কিন্তু আমার যাওয়ার সময় হয়ে গেল, তাই বন্ধুদের কাছে কিন্তু বিদায় নিচ্ছি। আবার কালকে দেখা হচ্ছে সকাল 10:30টায়। আপনারা তো সকাল 10:30টাটা দেখেন না কেউ, তা যাই হোক সকাল 10:30টাও আসি, আবার সন্ধ্যাবেলা 7টার থেকেও আসি, আর প্রত্যেক দিন লাইভে আসি। তাই সকলে দেখবেন, ভালো থাকবেন সবাই। এবারে আমি চলে যাচ্ছি, আমার আরেকটি সাইট আছে সেখানে। আপনারা যদি এফবি করেন তাহলে এফবিতে যেতে পারেন, সুতপা রায় বলে আমার এফবি আইডি, সেখানেও যেতে পারেন। তাই আমি আজকের মতো এখান থেকে যাচ্ছি, সবার কাছে ক্ষমা চাইছি, এইভাবে চলে যাওয়াটা ঠিক হচ্ছে না, সবারই ভালো লাগছে। তা যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আবার কালকে দেখা হচ্ছে। আর এবারে কথা দিচ্ছি, একটা একটা সাইটে একটু বেশি করেই দেখাবো, হয় সকালে এফবিতে দেখাবো, সন্ধ্যাবেলা ইউটিউবে দেখাবো, এরকমই করব। আর আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে যেন এগোতে পারি, এটাই আমার লাভ। আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, সাবস্ক্রাইব করুন, ভালোবাসুন, সঙ্গে থাকুন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। কিছু ভুল হলে অবশ্যই বলে দেবেন। শ্রেয়া যেমন খুব ভালো বুদ্ধি দিল, অনেক ধন্যবাদ শ্রেয়া। নমস্তে জলসাইনে, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমঃ। তাই কেউ কিছু মনে করবেন না, এখন কিন্তু বন্ধ করছি। আবার কালকে দেখা হচ্ছে 10:30টায়। টাটা, সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্রত্যেক দিনই আপনাদেরকে দেখাবো। টাটা, শুভরাত্রি।